ঠান্ডা মাথায় প্ল্যান করে শুভ এবার মোহনাকে চেক আপ করানোর নাম করে সেখানে নিয়ে গিয়ে DNA টেস্ট করালো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ আদিকে বলতে লাগলো, এই আদি, তুমি কি করে পারলে আমাকে এইভাবে দিনের পর দিন ঠকাতে? তখনই আদি বলতে লাগলো, বিশ্বাস করো শুভ, আমি তোমাকে না বারবার বলার চেষ্টা করেছি, কিন্তু কি করব, আমি তোমার চোখে চোখ রাখে সেই কথাটা বলতে পারিনি। তখনই শুভ চিৎকার করে উঠে আর বলতে লাগলো, এখন পারছো আমার চোখে চোখ রাখতে? এখনও তো তুমি আমার চোখে চোখ রাখতে পারছো না, কি করে পারলে তুমি? আমি তোমাকে এতটাই বিশ্বাস করেছি, আমি সব কিছু ও হারিয়ে ফেলতে পারি, কিন্তু তোমার বিশ্বাসটা ছিল আমার কাছে সবচেয়ে দৃঢ়, আর তুমি সেই বিশ্বাসটা শেষ করে দিয়েছো, কি করে পারলে? তারপর ঠাম্মির কাছে গিয়ে কান্না করতে থাকে আর বলতে লাগলো, ঠাম্মি আমি তোমাকে বলেছিলাম না আমার মনে হচ্ছে কোথাও একটা বড় ঝড় আসতে চলেছে, কিন্তু তুমি বলেছিলে সব কিছু ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। ঠাম্মি এটা কি ঠিক হলো? তুমি বলো, তুমি বলো, এবার আমি কি করব? আমার বিশ্বাসটা তো ভেঙে গুড়িয়ে গেল, আমি এবার কি করব? তারপরে ছুটে যায় তার মায়ের কাছে, আর সেখানে গিয়ে বলতে লাগলো, মা তুমিই তো আমার মা, আমি তো তোমাকে মা বলে জেনে এসেছি, তুমি সব সময় বলতে আমি তোমার ছেলেকে নাকি প্রচণ্ড জ্বালাতন করছি, তোমার ছেলেকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করছি, তোমার ছেলের শরীরটা খারাপ হচ্ছে আমার জন্য। এখন মা, এখন বলো, এখন তুমি কি বলবে বলো, আমি এবার কি করব? আমার বিশ্বাসটা তো শেষ হয়ে গেছে, ভেঙে চুরমার হয়ে গেছে, আমি কি নিয়ে বেঁচে থাকবো, কি করব আমি? আমার জীবনে এত বড় ঘটনা ঘটবে আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। আদি আমার সাথে এইভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলো? তখন আদির মা বলতে লাগলো, শুন শুভ, তুই তো একটা বুদ্ধিমতী মেয়ে, তুই সব কিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করিস, তাহলে তোকে আমি একটা কথা বলি, তুই আমার কথাটা মন দিয়ে শুন। শুন শুভ, হ্যাঁ মোহনা সন্তানটা থেকে এখন আমরা ফেলে দিতে পারছি না, কারণ ও আমাদের বংশধর, তাই বলছি তুই তুই পারবি সব কিছু ঠিক করে দিতে। এইভাবে একটা ছোট নিষ্পাপ বাচ্চাকে শেষ হয়ে যেতে তুই দিতে পারবি? বল বল শুভ, তুই আমার কথাটা একবার তুই ভেবে দেখ, তোকে আমি বলছি তুই সব কিছু পারবি। এই বলে যখনই শুভকে বোঝাতে যায় তখন মোহনা মনে মনে খুব খুশি হতে থাকে। এদিকে শুভ এ কথাগুলি শুনে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, মা তুমি আমাকে এই কথাগুলি বলছো? তুমি আমাকে এই কথাগুলি কি করে বলতে পারছো মা? আমি এতটা মহান হয়ে যাব যে আমার স্বামীর আরেকজনের সাথে যে সন্তানটা, সেই সন্তানটাকে আমি মেনে নেব? তুমি কি করে বলতে পারলে, কি করে বলতে পারলে মা? এদিকে রূপক বলতে লাগলো, বৌদি তুমি এটা কি বলছো, তুমি এটা কি বলছো? তখন দাদু আর ঠাম্মিও বলতে লাগলো, হ্যাঁ বড় বৌমা তুমি এটা কোন ধরনের কথা বলছো? তখন শুভর শাশুড়ি বলতে লাগলো, আমি ঠিক কথাই বলছি, একমাত্র শুভই সব কিছু হ্যান্ডেল করতে পারবে। শুভ তুই পারবি তো? শুভ তখন বলতে লাগলো, মা আমি যদি সবটা মেনে নিই, মোহনা মোহনার বাচ্চা সবটাকে মেনে নিই, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে? আমি এতটা মহান হয়ে যাব যে শুভর বাচ্চা শুভ সবাইকে মেনে নেব? এদিকে শুভ তখন, মোহনা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, আমি তো এটাই চেয়েছি, আমি এটাই চেয়েছি। শেষ পর্যন্ত সবাই এই লাইনে এসেছে। আর তখন মোহনা চালাকি করে চলে আসে শুভ শাশুড়ির কাছে, আর এসে কান্না করতে থাকে আর বলতে লাগলো, আন্টি একমাত্র আপনি বুঝেছেন, আপনি মা হয়ে আমার কষ্টটা বুঝেছেন। আমি তো সবটা নিজ হাতে হ্যান্ডেল করতে চেয়েছিলাম, কিন্তু আবার মনে মনে আমার মধ্যে একটা ভয়ও ছিল, আমার এই সন্তানটা যখন জন্ম হবে ওর কী পিতৃ পরিচয় দেবো, কী করব আমি, আর ওকে ওকে আমি কি করে একা মানুষ করব, ও কোনোদিন জিজ্ঞাসা করলে ওর পিতার নাম আমি কী পরিচয় দেবো, সে ভয়টাই পেয়েছিলাম। তাই আমি আপনাদের পরিবারের সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমাকে এই সাহায্যটুকু করুন, আমাকে আমার সন্তানের অধিকারটুকু দিয়ে দিন। এই বলে সবার কাছে যখন হাত জোর করে ক্ষমা চাইতে থাকে তখন আকাশ বলতে লাগলো, এই মোহনা, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? তোর মাথা খারাপ হয়ে গেছে? তুই কেন সবার কাছে এইভাবে হাত জোর করে ক্ষমা চাইছিস বল? কোথায় ও ও যার দরকার সে চাইবে, সে এখনও দাঁড়িয়ে আছে আর তুই চাইছিস? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারি, আমার সন্তানের জন্য আমি সব করতে পারি। তখন আকাশ রেগে যায়, চিৎকার করে বলতে লাগলো, আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, আমি আমার বোনকে এই বাড়িতে রেখেই যাব। তখন মোহনা মনে মনে বলতে লাগলো, দাদা তোর এ রাগটা যে আমার কতটুকু উপকার করেছে সেটা বলে বোঝাতে পারবো না। Thank you দাদা, তুই আমার এত বড় উপকার করার জন্য তোকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত আমি আমার আর পথে হাঁটতে পারলাম। এইদিকে মোহন শুভ শাশুড়ি গিয়ে আকাশকে বলতে লাগলো, আকাশ তুমি তো সবটা বুঝতে পারছো, আমাদের বাড়ির পরিস্থিতি সব কিছু, তুমি আমাদেরকে একটু সময় দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের শুভনা অনেক মহান, অনেক মহান, ও দেখবে কিছুতে মোহনার মোহনার বাচ্চাকে ফিরিয়ে দেবে না। এ শুভ তুই বল না, একটা নিষ্পাপ বাচ্চা, তুইও তো একজন মা, একজন মা হয়ে সেই বাচ্চাটার কথা তুই একবার ভাব, একবার ভেবে দেখ, সেই বাচ্চাটা তো কোনো দোষ করেনি। তখন শুভ বলতে লাগলো, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছ, ঠিক আদি যখন এই কাজটা করেছিল তার তো স্মৃতিশক্তি ছিল না, আর মোহনা, মোহনার বা কী দোষ, আর ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা তো কোনো দোষে নেই, সে তো একদম নিষ্পাপ। তাহলে আমি যদি সব কিছু নিজে মেনে নিতে পারি তাহলে সব ঠিক হয়ে যাবে। মা তুমি কি বলতে চাইছো, আমি কি করব বলো, কি করব? ডোনা তখন বলতে লাগলো, বাহ বাহ, খেলা তো দারুণ জমে উঠেছে, আমি তো এতটুকু চাইনি, ঠিক এতটুকু জমে উঠেছে। এদিকে তখন পূরবী বলতে লাগলো, কি শুভ এখন এখন কেন চুপ করে দাঁড়িয়ে আছো, এখন কেন আর মহান হতে পারছো না? পরের বেলায় তো অনেক মহান হয়ে যাও, আমার আর বেলায় তো অনেক মহান হয়ে গেছো, আমার ছেলেটাকে ওই তুলি মেয়েটার পিছনে লেলিয়ে দিয়েছো, আর এখন মহান হতে পারছো না, কেন পারছো না? নিজের স্বার্থে ঘা লেগেছে তো। এই কথা বলতে তখন আদি বলতে লাগলো, কাকিমণি তুমি চুপ করো, চুপ করো, তুমি তুমি শুভকে কোনো কথা বলো না, যা অন্যায় করা তো আমি করেছি, যা বলার আমাকে বলো। কিন্তু পূরবী তখন বলতে লাগলো, কি বর্দি, কি বর্দি, ছেলেকে তো তুমি ওকে এমন শিক্ষা দিয়েছো, তুমি তো সবসময় তোমার ছেলেকে মাথায় করে রাখতে, গর্বে তোমার আর মাথা অনেক উঁচু হয়ে যেত, আর তোমার ছেলে শেষ মুহূর্তে কী কাণ্ডটাই ঘটালো।
তখন এই কথা শুনে শুভর শাশুড়িও কষ্ট পেতে থাকে। আর তখন রূপক বলতে লাগলো, এই পূরবী, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে? পূরবী তখন বলতে লাগলো, না, আমার মাথাটা খারাপ হয়নি। কি শুভ এখন মোহন হতে পারবে না? কেন মোহন হতে পারবে না? কেন মোহনা আর মোহনা সন্তানকে এ বাড়িতে জায়গা দিতে পারবে না? ও তোমার নিজের সাথে এসেছে তো, এখন এখন তুমি পাল্টি খেয়ে যাচ্ছ, তুমি এখন কিছু করতে পারছো না। তখন শুভ বলতে লাগলো, কি বলতে চাইছো ছোটো মা, তুমি কি বলতে চাইছো? ছোটো মা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তো ঠিক কথাই বলছি। রূপক তখন বলতে লাগলো, তুমি তুমি চুপ করবে? তখন বলতে লাগলো, না আমি তো চুপ করবো না, ও যখন আমার সাথে ঘা দিয়েছিল, এইভাবে মেয়েটা তুলি মেয়েটার পিছনে আমার ছেলেটাকে লেলিয়ে দিয়েছিল, তখন আমার কতটা লেগেছিল। এখন আমার দিন এসেছে, আমি এখন হাসবো। এই বলে অনেক হাসতে থাকে। আর তখন বলতে লাগলো, শুভ এবার দেখ তোর সময় শেষ, আর এখন আমার সময় এসেছে, এবার বুঝ নিজের সময় যখন খারাপ হয় না কষ্টটা কেমন লাগে, আমার বেলায় কেমন লেগেছিলো সেটা বুঝতে পারছিস? এখন তো আমার হাসার দিন, এবার আমি হাসবো হাসবো। এই বলে পূরবী অনেক কটাক্ষ কুকথা কথে বলতে থাকে সেই শুভকে। শুভ তখন কিছু বলে না। ডোনা তখন বলতে লাগলো, ফাটিয়ে দিয়েছো, আমি তো জাস্ট আগুনটা লাগিয়ে দিয়েছি, তুমি তো পুরো জঙ্গল পুড়ে ছাই করে দিচ্ছ। রূপক তখন বলতে লাগলো, পূরবী পূরবী প্লিজ, তোমার না অনেক উপকার করেছে শুভ, আর তুমি শুভর সাথে এমন ব্যবহার করছো। শুভ তো পূরবী তখন বলতে লাগলো, হ্যাঁ ওর কাছে আমি ক্ষমা চাইছি আমার এতটা উপকার করার জন্য, আর উপকার ওকে করতে হবে না। তখনই আদির মা বলতে লাগলো, এই এই তোরা এসব কী বলছিস? তখন মেজো মা বলে উঠে, হ্যাঁ ও তো ঠিকই কথা বলেছে দিদি, তুমি তোমার ছেলেকে কী মানুষ করছো, এবার সোসাইটিতে মোহনা সন্তানের কথাটা জানাজানি হয়ে গেলে তখন কি হবে, কি করে মুখ দেখাবে তখন? ও তো ভুল কিছু বলছে না। তখন মেজমার স্বামীও বলতে লাগলো, তুমি চুপ করবে, চুপ করবে? এইদিকে সবাই যখন এইভাবে তর্ক বিতর্ক লেগে তাই লাগে, তখনই আকাশ বলতে লাগলো, আপনাদের ঝগড়া শুনতে আমি এখানে এসেছি আসিনি, আমি বলছি আমার বোন আজ থেকে এই বাড়িতে থাকবে, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত। শুভ তখন কিছুক্ষণ চুপ করে থাকে, আর শুভ ঠান্ডা মাথা সবটা ভাবতে থাকে আর বলতে লাগলো, আমাকে কিছু একটা বের করতেই হবে, এইভাবে আমি মোহনাকে জিততে দিতে পারি না। তখন শুভ বলে উঠে, হ্যাঁ আকাশ সেন, আপনি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, একটা ছোট নিষ্পাপ বাচ্চার কথা ভেবে আমিও বুঝতে পারছি বাচ্চাটা তো কোনো দোষ করেনি, হ্যাঁ এই বাড়িতেই থাকবে মোহনা, মোহনা এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। আদি তখন বলতে লাগলো, শুভ আমি তোমাকে শুধু ভালোবাসি, আমি তোমাকে আমার পাশে চাই, আমি মোহনাকে চাই না। হ্যাঁ এই সন্তানের দায়ভার আমি সব কিছু নেবো, কিন্তু আমি মোহনাকে তোমার আর আমার মাঝখানে আসতে দেবো না। তখন শুভ বলতে লাগলো, অনেক হয়েছে, অনেক আমার কথা ভেবেছো, আর ভাবতে হবে না। এদিকে মোহনা আর চক্রান্তটা কিছুটা হলো আন্দাজ করতে পেরে শুভ শুভ তখন বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে ডিএনএ টেস্ট করাতেই হবে মোহনার।